তো আজকে আমরা এমন একটা টুল আপনাদেরকে প্রোভাইড করব যে টুলটায় আপনি বিশ্বের যে কোনো জায়গার হোয়াটসঅ্যাপ নাম্বার আনলিমিটেড পর্যায়ে আপনি খুঁজতে পারবেন। যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে একটা ইন্ডাস্ট্রি দিয়ে দিবে আপনাকে, যে এই ইন্ডাস্ট্রির যত হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমার প্রয়োজন, আপনাকে একটা প্রাইস দিয়ে দিবে, অ্যামাউন্ট দিয়ে দিবে, সেই হিসেবে আপনাকে কালেকশন করতে হবে। তো সেই হিসেবে আপনি কালেকশন করে ক্লায়েন্টকে ডেলিভারি দেবেন। এই লিডগুলোর প্রাইস মার্কেটে কিন্তু অনেক বেশি, অনেক বেশি। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নিয়ে ক্লায়েন্টরা করে কি, ইমেইলের পাশাপাশি এই হোয়াটসঅ্যাপেও ক্যাম্পেইন রান করে। আমি হোয়াটসঅ্যাপে ক্যাম্পেইন রান করা আপনাদের লাস্টের দিকে দেখাবো, যখন ক্লায়েন্ট ফাইন্ড করবেন আপনারাই যখন এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো খুঁজে আপনাদের সার্ভিসগুলো প্রমোট করবেন, লাস্টের দিকে যখন আমরা মার্কেট প্লেসে আসবো তখন আপনাদেরকে দেখাবো। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নিয়ে ক্লায়েন্টরা করবে কি, নিজস্বভাবে তাদের অফার প্রমোট করবে, তাদের কোম্পানি প্রমোট করবে, প্রমোশন চালাবে, দেন তাদের সার্ভিস বিক্রি করবে ফাইনালি। তো এই কাজটার সাথে আপনারা জড়িত হচ্ছেন এজন্য যে আপনারাও এই সার্ভিসটা বিক্রি করবেন, প্লাস আপনারাও কিন্তু এটা কাজে লাগাবেন। তো বি কেয়ারফুল, আজকের সেশনগুলো, এখন থেকে যে সেশনগুলো নিব এগুলো খুব কেয়ারফুলি কিন্তু আপনাদের করে ফেলতে হবে। আপনাদের ছোট্ট ছোট্ট ক্লাস দেওয়া হবে, বাট এটা ভাবার কোনো প্রয়োজন নাই যে ক্লাস অপ্রয়োজনীয়, এই টেন্ডেন্সি মাথায় আনা যাবে না। ওকে, তো আমি আপনাদের সফটওয়্যার প্রোভাইড করে দিব। আজকে আমরা কাজ করব হচ্ছে সোশ্যাল ফোন এক্সট্রাক্টর। এই সোশ্যাল ফোন এক্সট্রাক্টর একটা জিপেড ফাইল পাবেন, ডাউনলোড করার পরে এই যে এক্সট্রাক্ট করার পরে আপনারা এই ধরনের একটা ফাইল পাবেন। জাস্ট ফাইলে ঢুকবেন, আমাদের প্রত্যেকটা সফটওয়্যারে কিন্তু সেম রিলেটেডই কিন্তু, হ্যাঁ। এই সফটওয়্যারের ভিতরে আসার পরে দেখুন এই যে সেট আপ বলে একটা অপশন থাকবে, ফোল্ডার থাকবে। তো সেট আপ ফোল্ডারে আমরা জাস্ট ডাবল ক্লিক করার পরে এই যে সোশ্যাল ফোন এক্সট্রাক্টর প্রো, তো আমরা এই সফটওয়্যারটাতে জাস্ট রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবে, মনে হয় না আমাদের এই সফটওয়্যারটা ওপেন করতে দিবে। তা আপনাদের এরকম মনে হতে পারে, বিরক্তিকর মনে হতে পারে, কারণ আপনি যখন ওই যে আপনার আম্মু, যাদের আম্মু নাই তারা হয়তো বিষয়টা ফিল করেন না, মনে পড়বে হয়তো আপনাকে আম্মু অনেক আদর করে, কিন্তু আপনি যখন বিছানায় উঠতে যাবেন, পা ধুয়ে যখন না আসবেন, কিন্তু আপনাকে আম্মু বিছানায় উঠতে দিবে না, বকা দিবে, পারলে মায়েরও দিবে। তো আপনাকে এই যে দেখুন, আমরা সেই পা না ধুয়ে এই যে বিছানায় উঠতে যাচ্ছি, আমাদের সফটওয়্যারটা কিন্তু আমাদের অ্যালাউ করতেছে না, বলতেছে যে গো পা ধুয়ে আসো। তো আমরা একটু পা ধুয়ে আসি, দেখি এই সফটওয়্যারটাতে আমাদের জেনারেলভাবে ঢুকতে দিবে না, না পাক অবস্থায় ঢুকতে দিবে না। জাস্ট আমরা করবো কি, সফটওয়্যারটা একটু অজু করে আসবো। আমরা এই যে সাইট থেকে এসে এই যে উইন্ডোজ ডিফেন্ডারে আসবো, হ্যাঁ উইন্ডোজ ডিফেন্ডারে আসি আমরা। এখান থেকে অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল, এই যে আবারও দেখাচ্ছি আপনাদেরকে, উইন্ডোজ ডিফেন্ডারে আসার পরে অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল, এখানে এসে just reputation based protection setting, এখানে আসবো। কোথায় আসলাম আমি আবারও যদি দেখাই আপনাদেরকে, এখানে এসে জাস্ট কোথায় আসলাম, app browser control reputation based setting, এখানে এসে চেক অ্যাপ অ্যান্ড ফাইল, এটাকে অফ করে দিব, জাস্ট ইয়েস করে দিয়ে ক্লোজ করে দিব। আমরা এখন অজু করে নিয়েছি, এবার আমরা চলুন আমাদের কাঙ্ক্ষিত সেই, সরি এটা কাকে আমি ডিক্লাইন করে দিলাম। আচ্ছা, আমাদের অলরেডি উইন্ডোজ ডিফেন্ডারের app and browser control folder access ওটা আমরা অফ করে দিয়েছি। উইন্ডোজ ডিফেন্ডার এটা কেন করে? ও ভাবে যে আমরা যে সফটওয়্যারটা ডাউনলোড করতেছি এটা হয়তো কোনো ভাইরাস অথবা ম্যালওয়্যার। এই ভাইরাস অথবা ম্যালওয়্যার, উইন্ডোজ ডিফেন্ডার কিন্তু একটা জাস্ট রোবট কমান্ড। আপনি যদি সন্দেহভাজন কোনো সফটওয়্যার ইনস্টল করেন তো সেক্ষেত্রে কিন্তু ঝামেলা করবে। এখন সন্দেহভাজন আপনারা প্রত্যেকটা সফটওয়্যারই ব্যবহার করেন, কিন্তু মনের অজান্তেই আপনারা যে উইন্ডোজটা ব্যবহার করতেছেন, আমার মনে হয় না এখানে 10% মানুষেরও উইন্ডোজটা ভেরিফাইড উইন্ডোজ, আমার মনে হয় ক্র্যাক উইন্ডোজ। তো আমরা এখানে যেটা ব্যবহার করতেছি এটা ভেরিফাইড একটা সফটওয়্যার, যদিও এটা অ্যাক্টিভেটেড কিন্তু একটা সফটওয়্যার। হ্যাঁ, এই সফটওয়্যারটা জাস্ট আমরা জাস্ট ওপেনে ক্লিক করবো। হ্যাঁ, ওপেনে ক্লিক করলে এখন দেখেন আমাদেরকে অনুমতি দিচ্ছে যে ওকে তুমি সফটওয়্যারটা ওপেন করো। তো এখন আমরা বিছানায় উঠতে পারবো, তাই না? আম্মু আর গালি দিবে না। রানে ক্লিক করলাম। রানে ক্লিক করার পরে ওয়েট করতে হবে। গতানুগতিক আমাদের আগের যে সফটওয়্যারগুলো ছিল, যেভাবে ডাউনলোড করেছিলাম, যেভাবে ইনস্টল করেছিলাম, ঠিক সেমভাবেই হচ্ছে। অনুমতি চেয়েছে, আপনারা হয়তো ব্ল্যাঙ্ক দেখতেছেন জিনিসটা, আমরা ইয়েস করে দিব। এখানে একটু ওয়েট করতে হবে নেক্সট পরবর্তী অপশনে যাওয়ার জন্য। সফটওয়্যারগুলো প্রত্যেকটা উইন্ডোজেই কিন্তু খুব ভালোভাবে নেবে, স্পেশালি এগুলো উইন্ডোজ 10 অথবা 11-এর জন্য। উইন্ডোজ 7-এ যদি ব্যবহার করেন তো সেক্ষেত্রে একটু ল্যাগ করবে। তো আমরা ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করি এবং ওকেতে ক্লিক করি। যতগুলো ওকে চাবে সবগুলোতেই আমরা ওকে করে দেবো। Then next, I accept the agreement, এখানে ক্লিক করে আবারও নেক্সট, ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট এটা থাকবে আইকন, নেক্সট, ইনস্টল। আমি আবারও বলে দিচ্ছি, আজকের এই সফটওয়্যারের মাধ্যমে আপনাদের হোয়াটসঅ্যাপ রিলেটেড যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনারা কাজ করেন না কেন, WhatsApp related, WhatsApp number related code calling, এইখান থেকে আপনারা সলিউশন পাবেন খুব স্মুথলি, একদম স্মুথলি আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। আজকের এই সফটওয়্যারটা যদি আপনারা কাজ করেন তো সেক্ষেত্রে দেখবেন আপনার নাম্বার ফাইন্ডিংয়ের ক্ষেত্রে লিড জেনারেশনে আর কোনো জিনিসই আপনার লাগতেছে না, একদম আনলিমিটেড নাম্বার আপনি ফাইন্ড করে ফেলতে পারবেন। আমরা একটু ওয়েট করি। এখানে মাইক্রোসফট ভিজুয়াল C++ এর যে প্রোগ্রামটা সেটা আমাদের ডাউনলোড করে দিচ্ছে, ইনস্টল করে দিচ্ছে এই সফটওয়্যারটা, কারণ এটা হচ্ছে লাইসেন্সড করে দিচ্ছে আমাদের। সফটওয়্যারটা অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে আমরা যদি এই যে অলরেডি ইনস্টল হয়ে গিয়েছে কিন্তু, হ্যাঁ, এখন যেটা দেরি করতেছে এটা হচ্ছে লাইসেন্সের কাজ করতেছে। তো একটু লাইসেন্সটা হয়ে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এই ফুল ভার্সন না হলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। এই কমান্ড প্রম্পট চালু হয়েছে, এখন ছেড়ে দিবে এটাকে। তো আমরা একটু ওয়েট করি। দেন আমাদের অল এভরিথিং ওকে, জাস্ট আমরা ফিনিশে ক্লিক করব। হয়তো রেজিস্টার চাইতে পারে অনেকে, রেজিস্টার দিলে রেজিস্টার দিয়ে নেবেন, সফটওয়্যারটা খুব ভালোভাবে কাজ করবে। আচ্ছা, এই যে সফটওয়্যারটা বেশি বলতেছি, হ্যাঁ, এই সফটওয়্যারটাকে জাস্ট আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে অনুমতি হিসাবে ইয়েস করে দিব আমি। একটু ওয়েট করতে হবে। এই যে ওকে চাবে, ওকে চাওয়ার পরে একটা ব্রাউজার চালু হবে, দেখবেন। এই ব্রাউজারটাকে জাস্ট আমরা ক্লোজ করে দিব। এবার আর একটু ওয়েট করব, বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে সফটওয়্যারটা ফুলভাবে লোড নিয়ে নেওয়া পর্যন্ত। এই যে ব্ল্যাঙ্ক অবস্থায় কিন্তু সফটওয়্যারে ক্লিক করা যাবে না, এই যে সাদা হোয়াইট স্ক্রিন অবস্থায়, তাহলে কিন্তু সফটওয়্যারটা not responding দেখাবে। আচ্ছা, মোটামুটিভাবে আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে গিয়েছে যে ছোটো উইন্ডোতে দেখেন। তো ছোটো উইন্ডোতে আমাদের চাই না, ছোটো বিছানা দরকার নাই তো আমাদের। তো আমরা এখান থেকে জাস্ট করবো কি, ম্যাক্সিমাইজ করে নিব। বিছানা বড়, আমাদের পা বড়, তাই না? <laughs> আচ্ছা, এখানে keyword, category, job title, location, then এখান থেকে সোশ্যাল নেটওয়ার্ক, অল এভরিথিং এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, জাস্ট আমরা কিওয়ার্ডের এখানে এসে টাইপ করব রিয়েল এস্টেট। আপনাদের যে কোনো ইন্ডাস্ট্রি বলতে পারে, সেই ইন্ডাস্ট্রি অনুযায়ী কাজ করে ফেলতে হবে কিন্তু। আচ্ছা, আমি রিয়েল এস্টেট টাইপ করতেছি, রিয়েল এস্টেট, দেন লোকেশন দিচ্ছি আমি USA, অথবা যদি কানাডা দেন, সাব লোকেশন দেন, অথবা জিপ কোড দেন, সেক্ষেত্রেও কাজ করবে, নো প্রবলেম। আচ্ছা, সিলেক্ট সোশ্যাল নেটওয়ার্ক, এটা আসলে আপনি কোথা থেকে কালেক্ট করতে যাচ্ছেন? সোশ্যাল নেটওয়ার্ক বলতে এটা সোশ্যাল নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফাইন্ড করে দিবে আপনাকে। এটা কিভাবে? যেমন যদি কোনো বিজনেসের ফেসবুক পেজ থাকে, ওই ফেসবুক পেজের ফোন নাম্বার যে অ্যাড করেছে সেই ফোন নাম্বারটা যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে, তো সেক্ষেত্রে সেই পেজকে টার্গেট করেই নাম্বারটা আমাদের কিন্তু প্রোভাইড করবে এই সফটওয়্যারটা। তো আমরা সোশ্যাল মিডিয়া খেয়াল করে একটু দিব, হ্যাঁ। তো সোশ্যাল মিডিয়া খেয়াল করে দেওয়ার একটা প্রসিডিউর হচ্ছে, আপনারা ম্যাক্সিমাম টাইমে লিঙ্কডইন দিবেন। এখানে লিঙ্কডইনে কোন ইনফরমেশন আপনাকে মানে নিরাশ করবে না। লিঙ্কডইনের প্রত্যেকটা ইনফরমেশনই প্রায় 80%-এর মতো ইনফরমেশন ভেরিফাইড ইনফরমেশন থাকে। আমরা এখান থেকে লিঙ্কডইন দিয়ে জাস্ট ইউনাইটেড স্টেট, আপনি যে কোনো কান্ট্রি যদি কালেক্ট করতে চান, প্রত্যেকটা কান্ট্রি আপনি এখানে কিন্তু পারবেন। দেন এটার কান্ট্রি কোড হচ্ছে ইউনাইটেড স্টেটের কান্ট্রি কোড হচ্ছে এই যে ইউনাইটেড স্টেট +1। দেন এটা সার্চ করবে গুগল থেকে, yes WhatsApp number only, then সাবমিটে click করবো, ওয়েট করবো আমরা। দেখুন হিউজ পরিমাণে কিন্তু এখানে রেজাল্ট আসছে, হ্যাঁ। দেন গেট ডাটাতে ক্লিক করি, এই কটা ডেটা এখানে আসছে। আচ্ছা, রেজাল্ট যতটুকু থাকবে আপনাদের ততটুকুই কিন্তু প্রোভাইড করবে। দেখুন এই যে এক্সটেন্ড হচ্ছে কিন্তু রেজাল্ট, আরও রেজাল্ট এখানে বাড়বে, ইন্ডাস্ট্রি ভেদে আরও বাড়বে, দেখবেন বেড়ে যাচ্ছে। এই যে ফোন নাম্বার, এগুলো সবগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ। আমরা যদি স্ক্রল করি নিচের দিকে, হিউজ পরিমাণে এই যে নেক্সট পেজে চলে গেছে, কিন্তু নেক্সট পেজে আসছে, এই নেক্সট পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছি। আমরা একটু স্ক্রল করি। এই সফটওয়্যারের মাহাত্ম্য হচ্ছে যে অটোমেটিক্যালি নেক্সট নেক্সট পেজে যাবে।
অটোমেটিক্যালি নতুন ব্রাউজারে এই ট্যাবের মধ্যেই আরেকটা করে ট্যাব ওপেন করবে, আরেকটা করে পেজ ওপেন করবে এবং নতুনভাবে এই যে দেখুন, এই যে সাইড থেকে দেখতে পাচ্ছি যে এখানে আরও একটু গ্যাপ হয়ে গেছে, তার মানে আরও ডেটা চলে আসছে। আমরা এখানে রাখি, দেখবেন এই যে চলে আসতেছে, হিউজ পরিমাণে রেজাল্ট এখান থেকে পাবো আমরা। আমরা যদি একটু ওয়েট করি, হ্যাঁ, দেখবেন যে কী পরিমাণে রেজাল্ট আমরা এখান থেকে নিয়ে আসতে পারি। লাস্ট পর্যন্ত একটু দেখব যে আসলে সফটওয়্যারটা খুব ভালোভাবে কাজ করে কিনা। আপনি চাইলে দিনে কোটি কোটি নাম্বার, যতগুলো নাম্বার অনলাইনে আপডেট দেওয়া আছে ইউএস এর মধ্যে, সবগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারই আপনি এখান থেকে কালেক্ট করে ফেলতে পারবেন ইন্ডাস্ট্রি ভেদে। আমি এখানে দিয়েছি real estate industry. Real estate ইন্ডাস্ট্রির মধ্যে ইউএসএ লোকেশনের মধ্যে যতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সবগুলোই কালেক্ট করে ফেলতে পারবো। এ দেখেন আমাদের রোবট ধরে ফেলছে। রোবট ধরলে জাস্ট আমরা একটু ওয়েট করবো, হ্যাঁ, আমরা জাস্ট ক্যাপচা ফিল আপ করে দিব, এনাফ। এই দেখুন, এই যে I am not robot, click করবো এখানে, I am not robot. Then এখান থেকে যতগুলো মোটরসাইকেল আছে সবগুলোকেই আমরা টিক মার্ক দিয়ে দেবো, নেক্সট। দেন ট্রাফিক লাইট, এই যে ট্রাফিক লাইট, এই পাশে ট্রাফিক লাইট আছে, ভেরিফাই। আচ্ছা, ট্রাফিক লাইট আবারও নেয়নি, ভেরিফাই। ওকে, ভেরিফাই হয়ে গেছে। আমরা ওয়েট করবো একটু, আবারও গেট ডেটাতে ক্লিক করব, আবারও নেওয়া শুরু করে দেবে ডেটা। এইভাবে যদি রোবট আপনাদের আটকায় দেয় তো সেক্ষেত্রে আপনাদের এই যে ক্যাপচা ফিল আপ করে ফেলতে হবে। ক্যাপচা ফিল আপ করলে আপনারা আনলিমিটেড রেজাল্ট কি এখান থেকে কিন্তু খুব ভালোভাবে পেয়ে যাবেন। দেখুন এখন কিন্তু আবার কালেকশন শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে যদি আবারও রোবট আটকায় দেয় তো সেক্ষেত্রে আপনারা ওই যে আবার ফিল আপ করে দিবেন ক্যাপচা, হয়ে যাবে। আচ্ছা, রোবট কেন আটকায়? কারণ আমরা এটা সার্চ করতেছি গুগল থেকে। গুগল হয়তো কোনোভাবে সন্দেহ করে নেয় যে আমি যে ডেটা দিচ্ছি এটা হয়তো কোনো রোবট কালেক্ট করতেছে। আমরা আসলেও তো রোবট কালেক্ট করাচ্ছি, কিন্তু আমরা যদি ম্যানুয়ালি এগুলো মনিটরিং করি তো সেক্ষেত্রে রোবোটিক ধরতে পারে না। তো স্ক্রল করি একটু, হ্যাঁ, এই যে নিচে স্ক্রল করি আমাদের ডেটাগুলো দেখি। তো মোটামুটি লেভেলের ডেটা আমরা নিয়ে নিয়েছি, তাই না? আমি এখান থেকে স্টপ কালেকশনে ক্লিক করি। আমরা সারাদিনে কালেক্ট করতে চাইলে সারাদিনে কালেক্ট করতে পারবো যদি ডেটা থাকে। হ্যাঁ, স্টপে ক্লিক করি, স্টপ কালেকশন। স্টপে ক্লিক করার পর ওয়েট করতে হবে কিন্তু একটু, হ্যাঁ। আচ্ছা, মোটামুটি লেভেলের ডেটা আমরা এখান থেকে গ্যাদার করতে পেরেছি। উপরে যদি একটু আসি, আমাদের সেটিং করে নিতে হবে একটু। সেটিং কোথায়? ওই যে ওপরে থেকে, ওই যে ওপর থেকে সেটিং দেখতে পারতেছি, ওই সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আমাদের এখানে কোন কোন অপশনগুলো রাখবো, কোন কোন রাখবো না, এগুলো সবগুলো কিন্তু মোটামুটি প্রয়োজনীয়। আমাদের একটু কাজ করে ফেলতে হবে। এই যে ফাইল ফরম্যাটটা চেঞ্জ করে ফেলতে হবে। জাস্ট এই যে সেপারেট, এটাকে জাস্ট মাইক্রোসফট এক্সেলে নিব, আমরা এক্সেল ফাইলে নিব, দেন ওকেতে ক্লিক করব। এবার আমাদের করতে হবে কি, প্রত্যেকটা ফাইলকে সিলেক্ট করে ফেলতে হবে। এখন একটা সিলেক্ট করে যদি আপনি এক্সপোর্টে দেন, ওই একটা কিন্তু এক্সপোর্ট হবে, একটা কিন্তু কম্পিউটারে আসবে। তো আমরা সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, সবগুলো ডেটাকে আমরা খুব ভালোভাবে সিলেক্ট করে নিয়ে জাস্ট করবো কি, এক্সপোর্টের এখানে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পরে ফাইলে দেখুন যে ডাউনলোডস ফোল্ডারে এটা ফাইল সেভ হবে। তো আমি নাম দিচ্ছি REAL real estate, then US WP, then সেভে ক্লিক করব। এবার যদি সফটওয়্যারটাকে মিনিমাইজ করে ওয়েট করি, সফটওয়্যারটাকে মিনিমাইজ করে আমি যদি এবার আমার দিস পিসিতে এসে এই যে ডাউনলোডস ফোল্ডারের মধ্যে আসি, রিয়েল এস্টেট WP এখানে যদি ক্লিক করি, দেখুন কি পরিমাণে ডেটা এখানে গেদার করেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, কত সালে কত ইয়েতে নিয়ে এসেছে, আমার যেহেতু সার্চ ইঞ্জিন বাংলা করে দেওয়া আছে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশনের এখানে কিন্তু বাংলা চলে আসছে। দেন ফোন নাম্বার, আমাদের মেইনলি প্রয়োজন হচ্ছে ফোন নাম্বার এবং ওয়েবসাইট এবং সোর্স ইউআরএলগুলো। হ্যাঁ, এই যে সাইট থেকে দেখতে পাচ্ছি এবং পেয়েও যাচ্ছি কিন্তু। হ্যাঁ, সোর্স ইউআরএল সহ এভরিথিং চলে আসছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ফোন নাম্বারগুলো যে আমরা নিয়েছি, প্রত্যেকটা নাম্বারই প্রত্যেকটা অপশনে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ ছাড়া কথা নাই। আমরা কয়েক মিনিট কাজ করলাম এখানে, 1 মিনিট না 2 মিনিট কাজ করলাম, জাস্ট এখানে 200টার মতো না 150টার মতো কিন্তু ডেটা আমরা এখানে পেয়ে গেছি। আমরা যদি আর একটু কাজ করতাম তো সেক্ষেত্রে আরও কিন্তু এখানে পেয়ে যেতাম। তো আপনাদের কাজ থাকতেছে সফটওয়্যারটা পাওয়া মাত্রই আপনারা এই প্র্যাকটিসটা করে আমাকে জমা দিবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা প্র্যাকটিস করতেছেন, সফটওয়্যারটা খুব ভালোভাবে ইনস্টল করে